হরে কৃষ্ণ। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজ তোমাদের দর্শন করাবো একটি নতুন এপিসোড। তোমরা অনেকেই জানো শ্রীধাম মায়াপুরে হাওড়া জেলার নামহট্ট মেলা আয়োজন করা হয়েছে। এই নামহট্ট মেলায় কিভাবে গেলাম, মেলায় গিয়ে কি কি দেখলাম, এই সব কিছু আজ তোমাদের দর্শন করাবো। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কেননা এই রকম নতুন নতুন ভিডিও আমরা পোস্ট করলে সবার আগেই যাতে তোমরা দেখতে পাও। বন্ধুরা, তোমাদের এই এটুকু সহযোগিতায় আমাদের উৎসাহিত করবে আগামী দিনে এই রকম আরও নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে চলো এবার ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজ ফোর্থ অক্টোবর আর আজ শ্রীধাম মায়াপুরে অনুষ্ঠিত হতে চলেছে হাওড়া জেলা নামহট্ট মেলা। এই মেলা শব্দটি শুনে তোমাদের মনে হতে পারে যে আর পাঁচটি মেলার মতো এইখানে হয়তো বিভিন্ন দোলনা কিংবা বিভিন্ন রকম খাবার জিনিস নিয়ে সংগঠিত হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা ভুল করবে, এই মেলাটি শুধুমাত্র মানুষের মেলা, অর্থাৎ হাওড়া জেলার যে সমস্ত ছোট বড় নামহট্ট ইস্কন মন্দিরগুলি আছে, সেই মন্দিরগুলিতে যে সমস্ত ভক্তগণ আসা যাওয়া করেন সেই সমস্ত ভক্তদের নিয়ে একটি আধ্যাত্মিক সম্মেলন। আমতা হইতে যে হাওড়াগামী ট্রেন চলে, সেই ট্রেনে পাতিহাল স্টেশন থেকে আমরা পাঁচটা তিরিশ মিনিটে ট্রেন ধরে আমরা হাওড়া উদ্দেশ্যে রওনা দিলাম এবং সেই হাওড়া স্টেশনে গিয়ে আমরা কাটোয়া লোকাল ধরে যাব বিষ্ণুপ্রিয়া হল। আমাদের ট্রেনের টাইম সকাল আটটায়, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম পাতিহাল স্টেশন থেকে। হাওড়া স্টেশনে আমরা এসে পৌঁছালাম সাতটা তিরিশ মিনিটে, আর তিরিশ মিনিট পরেই আমাদের ট্রেন, তাই হাওড়া স্টেশনে একটু আমরা বিশ্রাম করে নিলাম। বন্ধুরা, তোমরা যারা মায়াপুর ধামে যেতে চাও তারা অবশ্যই ট্রেনের টাইম টেবিল দেখে নেবে, কেননা হাওড়া স্টেশন থেকে দু তিন ঘন্টা ছাড়া ছাড়া কাটোয়া লোকাল আছে। বন্ধুরা, এই মায়াপুর ধামে তোমাদের আসতে গেলে তোমাদের ট্রেন থেকে নামতে হবে বিষ্ণুপ্রিয়া হল্টে, আর আমরা এখন এসে পৌঁছেছি বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রচণ্ড স্টেশনের ভিড় এবং প্রচণ্ড ভিড়ের মধ্যে তোমরা দেখতে পাবে যে এখানে ভক্তের সমাগম প্রচুর, অর্থাৎ এই স্টেশনটিতে তোমরা এলেই দেখতে পাবে যে সবসময় যে মায়াপুরগামী যে সমস্ত ভক্ত আছে সেই ভক্তদেরই এখানে পরিপূর্ণ। স্টেশনে নেমেই তোমরা বাঁ দিকে দেখতে পাবে একটি সিঁড়ি নেমে গেছে, আর এই সিঁড়ি দিয়ে নামলেই তোমরা দেখতে পাবে এখানে প্রচুর টোটো গাড়ি দাঁড়িয়ে আছে।
এই টোটো গাড়ি করে আমাদের যেতে হবে জেটি ঘাট। আর এই টোটোতে করে যেতে আমাদের সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। টোটোতে ভাড়া নেবে পনেরো টাকা করে। এই মায়াপুর ধামে আসার জন্য যেহেতু সকাল আটটার সময় হাওড়া স্টেশন থেকে ট্রেন, তাই প্রত্যেক ভক্তকেই খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়েছে। তোমাদের আগেই বলেছি আমরা ভোর পাঁচটা তিরিশে ট্রেন ধরেছি পাতিহাল স্টেশন থেকে। তাই অনেক সকালে ওঠার জন্য প্রত্যেকেরই এখন খিদে পেয়ে গেছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি গোলকধাম হরেকৃষ্ণ সেন্টার। আর এই দোকানটিতেই আমাদের প্রভুজিরা এইখানে সকালের টিফিনের ব্যবস্থা করেছে। বন্ধুরা, তোমরা দেখলে অবাক হবে, কেননা এই যে দোকানটি বাইরে থেকে দেখে মনে হচ্ছে এটা কিন্তু শুধু দোকান নয়, একটি মন্দিরও। এবং এখানে যে সমস্ত কর্মচারীরা কাজ করছে তারা প্রত্যেকেই ভক্ত। যেহেতু আমরা প্রত্যেকেই নিরামিষ খাদ্য অর্থাৎ ভগবানের প্রসাদ গ্রহণ করি, তাই আমাদের এই মন্দির তথা এই দোকানে প্রসাদ পেতে কোনো অসুবিধে নেই। তাই আমরা প্রত্যেকে এখানে চটপট প্রসাদ পেয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মাতাজিরা প্রভুজিরা এখানে কিভাবে প্রসাদ পাচ্ছে। সমস্ত ভক্তদের সকালের প্রসাদ পাওয়া কমপ্লিট হয়েছে। এবার আমরা রওনা দেবো ইসকন মন্দিরের উদ্দেশ্যে। আর ইসকন মন্দিরে যাওয়ার জন্য আমাদের নদী পার হয়ে ওপারে যেতে হবে। নদী পার হতে গেলে আমাদের এখানে দুটি মাধ্যম, একটি হলো নৌকা আর একটি হলো লঞ্চ। বন্ধুরা, তোমরা যারা নতুন আসছো তোমরা এই লঞ্চে ওঠার আগেই বাঁ দিকে দেখতে পাচ্ছ জেটি ঘাটে এইখানে টিকিট কাউন্টার। তোমরা যারা নৌকায় করে যেতে চাও, নৌকায় করে যেতে হলে পাঁচ টাকা করে টিকিট লাগবে। আর যারা লঞ্চে করে যেতে চাও তাদের জন্য লাগবে দশ টাকা টিকিট। টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়ে গেলে তোমরা পাশেই দেখতে পাবে জেটিতে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে তোমরা সোজা নেমে এলেই দেখতে পাবে জেটি। আর এই জেটিতেই তোমরা দেখতে পাবে যে এখানে নৌকা এবং লঞ্চ দাঁড়িয়ে আছে। তোমরা যারা লঞ্চের টিকিট কেটেছো তারা লঞ্চে উঠে যাবে, আর যারা নৌকা টিকিট কেটেছো তারা নৌকায় উঠে যাবে।
বন্ধুরা, তোমরা এই স্থানে এলে দেখতেই পাবে যে এখানে চারিদিকে পরিবেশ এতই মনোমুগ্ধকর যে তোমাদের মনকে ভরিয়ে তুলবে। এই জেটি থেকেই দাঁড়িয়ে তোমরা দূর থেকে দেখতে পাবে যে মায়াপুর মন্দিরের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। লঞ্চ এখনো এসে পৌঁছায়নি, তাই আমরা জেটির মধ্যেই একটু অপেক্ষা করছি। এই জেটি ঘাটে নিয়ম হলো একটি লঞ্চ যতক্ষণ না এই জেটি ঘাট থেকে ছাড়বে ততক্ষণ নতুন লঞ্চ এসে পৌঁছাবে না, এবং একটি নৌকা যতক্ষণ না ছেড়ে যাবে নতুন নৌকা ঢুকবে না। বন্ধুরা, কথা বলতে বলতে লঞ্চ এসে উপস্থিত হয়েছে। এখন আমরা লঞ্চের মধ্যে প্রবেশ করব। তোমরা দেখতেই পাচ্ছ লঞ্চের মধ্যে প্রচুর ভিড়। তোমরা যারা এই মায়াপুর ধামে নতুন আসবে তোমাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, তোমরা যখন নদীর লঞ্চ কিংবা নৌকায় করে পার হবে তখন তোমরা একটি আশ্চর্য জিনিস দেখতে পাবে, যেটি হলো এইখানে গঙ্গা এবং জলঙ্গি এই দুটি নদীর জল একসঙ্গে প্রবাহিত হয়। অথচ দুটি জল একসঙ্গে প্রবাহিত হলেও দুটি জল কিন্তু একসঙ্গে মেশে না। একটি জল নীল, একটি জল সাদা, অর্থাৎ গঙ্গার যে জল সেই জলটি সাদা, জলঙ্গির যে জল সেটি নীল কালচে। অথচ দুটি একসঙ্গে প্রবাহিত হলেও দুটি জল যে আলাদা তোমরা এখানে সুস্পষ্ট ভালোভাবে লক্ষ্য করতে পারবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে মায়াপুরের জেটিঘাট দেখা যাচ্ছে। আমরা এই স্থানে লঞ্চ থেকে নেমে জেটিঘাট থেকে বেরিয়েই দেখতে পাবো যে মেন রাস্তা। এই মেন রাস্তাতে এলেই তোমরা দেখতে পাবে এখানে প্রচুর টোটো গাড়ি এবং বাস দাঁড়িয়ে আছে। তোমরা এই টোটো গাড়ি কিংবা বাসে উঠে বলবে আমরা ইসকন মন্দিরে যাব। ইসকন মন্দিরে যেতে এখান থেকে ভাড়া লাগবে মাত্র দশ টাকা। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি শ্রীধাম মায়াপুর এ ইসকন মন্দিরের সামনে। আর এখন আমরা ইসকন মন্দিরটা ক্রস করেই ইসকন মন্দিরের অন্তর্গত শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট ভবনের মধ্যে যাব। এখন আমরা নামহট্ট ভবনের সামনে দাঁড়িয়ে আছি। আর এই নামহট্ট ভবনের ভিতর থেকে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আমরা থাকার রুম পাবো।
বন্ধুরা, ফাইনালি আমরা থাকার রুম পেয়ে গেছি। আমরা এখন ইসকন মন্দিরে চক্র ভবনের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের এখানে রুম সিলেক্ট হয়েছে। এই চক্র ভবনটি হলো মায়াপুর ইসকনে চন্দ্রোদয় মন্দিরের ঠিক পিছন দিকে এবং মায়াপুর ইসকন মন্দিরে যে মেন মন্দির, অর্থাৎ যে মন্দিরের মধ্যে রাধা মাধব, পঞ্চতত্ত্ব এবং নৃসিংহদেব আছেন এবং নৃসিংহদেব এবং পঞ্চতত্ত্ব রাধা মাধবের আরতি হয়, সেই মন্দিরের সামনে এই চক্র ভবন। তোমাদের এখন দর্শন করাবো সেই স্থান যে স্থানে এই হাওড়া জেলার নামহট্ট মেলাটি অনুষ্ঠিত হবে। আমরা এখন নামহট্ট ভবনে সেই হলের মধ্যে প্রবেশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ এই সেই মঞ্চ, যে মঞ্চের মধ্যে আজ নামহট্ট মেলা অনুষ্ঠানটি হবে এবং কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে যে গুরু মহারাজরা এবং বিভিন্ন প্রভুরা এসে এখানে হরিকথা শোনাচ্ছেন। বন্ধুরা, এইটি হলো এই নামহট্ট মেলার সময়সূচি, অর্থাৎ এই নামহট্ট মেলায় কখন কি অনুষ্ঠান হবে সব কিছুই এই সময়সূচিতে দেওয়া আছে। এই সময়সূচি অনুযায়ী সমস্ত কিছু অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এবার তোমাদের দর্শন করাবো এই যে নামহট্ট মেলা অনুষ্ঠানটি সংগঠিত হচ্ছে, এখানে ভক্তরা কোথায় প্রসাদ পাবে এবং কিভাবে প্রসাদটি পাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে রেলিং দেওয়া জায়গাটি রয়েছে, এই স্থানে ভক্তরা এসে দাঁড়াবে এবং লাইন দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতকগুলি ট্যাপ কল রয়েছে, অর্থাৎ ভক্তরা যখন প্রসাদ পেতে যাবে এই ট্যাপ কল থেকে তারা হাত ধুয়ে প্রসাদ পাবে। আর কিছুক্ষণ পরেই দুপুরের প্রসাদ পাওয়া যাবে। ততক্ষণ চলো আমরা মন্দিরে একটু এদিক ওদিক ঘুরে নিই।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে প্রসাদ পাওয়ার সময় হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভক্তদের লম্বা লাইন। চলো তাহলে আমরা এই লাইনের মধ্যে দিয়ে প্রসাদ কক্ষের মধ্যে প্রবেশ করি এবং দেখি ভক্তরা এখানে কিভাবে প্রসাদ পাচ্ছে। প্রসাদ কক্ষের মধ্যে প্রবেশ করে তোমরা দেখতে পাবে এখানে মাতাজিরা এবং প্রভুজিরা থালা এবং প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে। থালা নিয়ে প্রসাদ থালাতে নিয়ে এই যে বসার জায়গা রয়েছে এখানে বসে প্রসাদ পেতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ভক্তরা কিভাবে বসে প্রসাদ পাচ্ছে। সকলের প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে গেলেই আর কিছুক্ষণ পরেই আমাদের মেন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং গুরু মহারাজরা তারা হরিকথা শোনানো আরম্ভ করে দিয়েছে। তাহলে চলো আমরা একটু হরিকথা শুনে নিই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবার পক্ষ থেকে মর্মান্ত গ্রহণ করছেন। হরি বল। এবার কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জগৎগুরু শ্রী প্রভুপাদ কি, কোটি বৈষ্ণব বৃন্দ কি, ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে। ধন্যবাদ।
সমস্ত ভক্তবৃন্দকে আমরা ইসকন মায়াপুর নামহট্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের এই অনুষ্ঠানের মুখ্য যিনি, এই যে কৃষ্ণপ্রিয়া।
এই হরিকথা শেষ হলেই শুরু হবে ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সমস্তটা তোমাদের দেখাতে পারলাম না, কেননা সব অনুষ্ঠানের ভিডিও যদি আমরা এই এপিসোডের মধ্যে যুক্ত করি তাহলে এপিসোডটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা এই এপিসোডটিকে একটু সামঞ্জস্য রাখার জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ আমরা দিলাম। তোমরা নেক্সট ভিডিওতে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটি হয়েছে তার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে।
सजनी सजनी राधिका देख अब सजनी सजनी राधिका देख अब जागिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गागिया। सजनी सजनी राधिका देख अब जागिया।
মুরলি কাঁদে রাধে রাধে, মুরলি কাঁদে রাধে রাধে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে। আর রাধা বলে কেন মিছে আমার জ্বালা, মরে নিজের জ্বালা, মরে নিজের জ্বালা। কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই, কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই।
কি কি অনুষ্ঠানে হচ্ছে সব কিছুই ভিডিও নিয়ে আমরা আসছি পরের এপিসোডে।